প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় ঘরের শত্রু বাইরের শত্রু। ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাউদ্দিন। গত কয়েক বছর আমাদের সিনেমায় চলছে নানা রকমের অস্থিরতা। চলচ্চিত্রের সংগঠনগুলো সিনেমার নানা দাবি নিয়ে সোচ্চার থাকলেও পাল্টা গঠিত হয়েছে ফোরাম। চলচ্চিত্র পরিবারের চাপে যৌথ প্রযোজনা ও আমদানির নীতিমালা কঠিন হওয়ার পর আগ্রহ হারিয়েছেন ওপারের প্রযোজকেরা। আবার স্থানীয় সিনেমা মুক্তিতেও মামলায় জড়িয়ে পড়ছেন এখানকার নির্মাতারা। সবচেয়ে বড় কথা হলো, ছবির সংখ্যা গেছে কমে।
এই শহরটাকে হাতের তালুর মতো চিনি। এই শহরে বারোটা বছর কেটেছে আমার।
ঢাকার সিনেমায় এখন চলছে শত্রুর খোঁজ। যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে উত্তাল হয়ে পড়ে FDC থেকে টকশো।
Xavier's two thousand eight batch.
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তুমি।
নামে মাত্র যৌথ প্রযোজনা হচ্ছে এবং শিল্পী কুশলী অনুপাত সমান হচ্ছে না, এই অভিযোগে দফায় দফায় আটকে যায় এমনকি শাকিব খান অভিনীত যৌথ প্রযোজনার সিনেমা। সরকার ফলশ্রুতিতে যৌথ প্রযোজনা আইন কঠিন করে দিলে হাত গুটিয়ে নেয় ওপার বাংলার প্রযোজকেরা। এখানেই শেষ নয়, আদালতের নির্দেশে আমদানিকৃত সিনেমা উৎসবে মুক্তি পাবে না, এই আদেশে একদমই নাখোশ হয়ে পড়েন এখানকার প্রদর্শকরা, যারা দীর্ঘদিন ধরে সিনেমা সংকটের কথা বলে হিন্দি সিনেমা আমদানিরও কথা বলে আসছেন।
ভাইজান ঈদে এলো রে, ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
দেখা যাচ্ছে সিনেমার নেতৃবৃন্দের সাথে সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরও নানা ইস্যুতে মতবিরোধ রয়েছে। যৌথ প্রযোজনা, আমদানিকৃত সিনেমা নিয়ে ইন্ডাস্ট্রি গরম থাকলেও স্থানীয় সিনেমা মুক্তিরও কোনো শৃঙ্খলা মানছেন না প্রযোজকেরা। সব মিলিয়ে বাস্তবতা হলো সিনেমা নির্মাণ কমে গেছে। ছবির সংকটে যে হলগুলো এখনও টিকে আছে তাদের টিকে থাকাও মুশকিল। অবশ্য চলচ্চিত্র নেতৃবৃন্দরা বলছেন, সনাতনী ধারণার সিনেমা হল ব্যবসায়ী সংকটের মূল কারণ।
তোকে দেখে গেছে লেগে চোখে ট্রাফিক জ্যাম, হয়ে গেছি ফিদা আমি হয়ে।
ই টিকিটিং চালু না হয় প্রদর্শকরা ঠকিয়ে যাচ্ছেন চলচ্চিত্র প্রযোজকদের। এই কারণেই চলচ্চিত্র নির্মাণ কমে গেছে।
বোঝো না এই ব্যাপারটা?
সিনেমায় ঘরের শত্রু কারা, বাইরের শত্রু কারা, নানান রকমের আন্দোলনের অর্জনই বা কি কি, সিনেমা নির্মাণ কমে যাওয়ায় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবার আশঙ্কা আছে কিনা?
বর্তমান যে শিল্পী সমিতি আমাদের দুই হাজার সতেরো উনিশের কার্যনির্বাহী পরিষদ ক্ষমতায় আসার পরে চলচ্চিত্রের একটা আমূল পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে আঠারোটি সংগঠনের সমন্বয়ে একটা চলচ্চিত্র পরিবার গঠন করেছি। সেখানে আমাদের সবার প্রিয় পছন্দের মানুষ মিয়াবাই খ্যাত আকবর হোসেন পাঠান ফারুক ভাই সেটা আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। আমরা সব সংগঠনগুলো তার সাথে তাদের তার সাথে মিলিয়ে, সবচেয়ে ভালো দিক হচ্ছে তাদের তারা এখনও যে এই চলচ্চিত্রকে ভালোবাসেন সেটা সে আন্দোলন সংগ্রামের মধ্যে থেকে প্রমাণ পেয়েছি।
মানসম্মত সিনেমা না হওয়ার অনেকগুলো কারণ তো আছেই, তবে একটা কারণ অবশ্যই বলবো, সেটা হচ্ছে আমাদের সিনেমা হলের সংখ্যা কমে গেছে। যেমন
ছবির সংখ্যা অনেক কমে গেছে আসলে। আমার মনে হয় যে অনেক বেশি গ্রুপিং হয়ে যাচ্ছে, মানে দেখা যাচ্ছে এই গ্রুপ এইভাবে কাজ করে, সেই গ্রুপ এইভাবে কাজ করে। সো আমার মনে হয় যে আমরা একসাথে হতে পারছি না সবাই মিলে।
সাপটা চুক্তির নাম আরেকটা ভয়ঙ্কর চুক্তি, যেটা আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, ক্যান্সার হয়ে গেছে এই ব্যাপারটা। সাপটা চুক্তির কথা ছিল পণ্য আমদানির মতো ষাটটা দেশের মধ্যে চলচ্চিত্রের আমদানি হবে, রপ্তানি হবে। আমাদের ছবি ওখানে আগে যাবে, সেন্সর হবে, কোন হলে রিলিজ হয় সেটা এখান থেকে প্রতিনিধি দল দেখবে, তারপরে ওদেশ থেকে একটা ছবি আসবে। তো তা না করে আমাদের এখান থেকে বিশ বছর আগের পুরনো ছবি নামে মাত্র একটা ঘোষণা দেয় যে এটা যাচ্ছে, আর ওখান থেকে যেটা একদম সদ্য রিলিজ পাওয়া ছবি সেটাকে এখানে এনে সাপটা চুক্তির দোহাই দিয়ে এখানে রিলিজ করা হচ্ছে।
ভালো ছবি, ভালো আর্টিস্টকে কাজে লাগানোর জন্য আসলে ভালো স্ক্রিপ্ট দরকার এবং ভালো ক্যারেক্টার তৈরি করা দরকার। আগে যেমন একটা ভালো ছবি তৈরি করার পর যেমন মার্কেটিং হতো, এখন সেই মার্কেটিংয়ের সংখ্যাটাও কমে গেছে।
সবাই নিজের স্বার্থটা ত্যাগ করে যদি ইন্ডাস্ট্রির স্বার্থ নিয়ে ভাবতো, তাহলে আমার মনে হয় যে ফিল্ম ইন্ডাস্ট্রিটা কিছুটা হলেও একটা জায়গায় আসতো।
আবার মাঝে মাঝে কথা হয় কোনো শিল্পীর ছবি আমরা আটকাতে চাচ্ছি, আসলে কিন্তু তা না। আর শিল্পীরও সেই ছবি নিয়ে কোনো কথা বলার দরকার নাই বা দরকার হয় না, কারণ শিল্পী হচ্ছেন পেইড আর্টিস্ট, তিনি টাকা নিয়েছেন, কাজ করেছেন, ছবি আসবে কবে আসবে সব ডিপেন্ড করে প্রডিউসারের উপর। আমরা কিন্তু কোনো শিল্পীর ছবি দেখে আটকাই না। আমরা আবারও বলছি, যার ছবি অনিয়ময় হয় সে অনিয়মটা আমরা রোখার চেষ্টা করি।
যৌথ প্রযোজনার পক্ষে আমি অবশ্যই আছি, কিন্তু সেটা কিছুটা নিয়ম নীতি রক্ষা করে করলে আমার মনে হয় বেটার হতো।
ভালো ছবি তৈরি করার জন্য একটা ভালো পরিবেশও দরকার। এখন পরিবেশ তো অবশ্যই যা আছে এর থেকে আরও ভালো পরিবেশ আমরা আশা করি। শান্ত সুন্দর একটা পরিবেশ যেখানে আমরা সবাই মিলে কাজ করতে পারবো, সবাইকে নিয়ে কাজ করতে পারবো এবং সব ধরনের ছবিতে সবার সাথে মিলে কাজ করতে পারবো।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি আমাদের সিনেমার ঘরের শত্রু বাইরের শত্রু নিয়ে। একজন চলচ্চিত্র ব্যক্তিত্বকে নিয়ে ফিরছি বিরতির পর।
বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমার সাথে এই অংশে আছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি এবং সেন্সর বোর্ডের সম্মানিত সদস্য মুশফিকুর রহমান গুলজার। গুলজার ভাই, আপনাকে স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
আজকে আমরা আমাদের যে আলোচনার বিষয় সেটি নির্বাচন করেছি ঘরের শত্রু বাইরের শত্রু। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিনেমায় আসলে নানা ধরনের অস্থিরতা আছে। আপনার কাছে জানতে চাই যে আসলে সিনেমার অস্থিরতা কি কি?
সিনেমার মূল অস্থিরতাটা যেটা, সেটি হচ্ছে এটি পরিবেশন এবং প্রদর্শন ব্যবস্থাটার জায়গায়। আমরা সিনেমায় প্রযোজক নিয়ে আসি, পরিচালকরা, অনেক প্রযোজক আসেনও, কিন্তু তাদের ছবি যখন শেষ করি আমরা, তখন রিলিজ করতে গিয়ে আমরা সমস্যায় পড়ি। এবার সেই সমস্যাটার মূল কারণ হচ্ছে এই সিস্টেমটা, যে সিনেমা হলে আমরা যে ছবিগুলো দিচ্ছি সেটি দু একটি সিনেমা হল ছাড়া, মানে অল্প কয়েকটা সিনেমা হল ছাড়া বাকি সিনেমা হলের আমরা হিসাব পাই না প্রপারলি, যে আসলে যে কতটা টাকা বিক্রি হচ্ছে, টিকিট আমাদের কতটা শেয়ার মানি আসছে।
আচ্ছা, এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা গুলজার ভাই।
হ্যাঁ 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 সমস্যা। এই সমস্যাটার জায়গাটা যদি আমরা সমাধান করতে পারি, অর্থাৎ আমরা যেমন প্রস্তাব রেখেছি যে প্রতিটি সিনেমা হলে ই টিকিটিংয়ের ব্যবস্থা রাখা হোক, তাহলে সরকার যেমন তার ভ্যাট থেকে বঞ্চিত হবে না, তেমনি আমরা যারা প্রযোজকদের নিয়ে আসি বা প্রযোজক যারা আমরা আছি তারা আমরা প্রকৃত হিসাবটা পাবো আমাদের চাহিদা।
গত দু বছরের নতুন ধরনের কিছু মানে অস্থিরতা আমরা দেখছি যারা সিনেমা নিয়ে কাজ করি। চলচ্চিত্র পরিবার আছে অনেকগুলো সংগঠনের সাথে, এটা অনেকদিন ধরে আছে এবং এটা নিয়মসিদ্ধ।
হুম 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 অনেকদিন ধরে আছে। হ্যাঁ
আমরা দেখেছি পাল্টা ফোরাম হয়েছে, আমরা দেখেছি ইন্ডাস্ট্রি নিষিদ্ধ হয়েছে, আমরা দেখছি আবার পুনর্মিলনও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই বিষয়গুলো আসলে ইন্ডাস্ট্রিকে কি দিল, গত দু বছরের অর্জন কি কি? আসলে
না, আমরা আমাদের পরিবার তো আছেই, আমরা পরিবারটা আসলে এমন একটি বিষয়, সেটা যে অলিখিত একটি ব্যাপার, যে চলচ্চিত্রে যারা কাজ করে তাদের প্রত্যেকের সাথে এমন একটি আত্মিক সম্পর্ক তৈরি হয়ে যায় যে বলা আর লাগে না যে আমরা পরিবারের বাইরের কেউ, আমরা একই সাথে পরিবার। কিন্তু হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে কেউ যখন এই সমস্ত নিয়মকে ভেঙে বা নিয়মকে তোয়াক্কা না করে পরিবারের উপরে আঘাত আনার চেষ্টা করে, তখনই পরিবার সজাগ হয়ে ওঠে। এছাড়া কিন্তু পরিবার সাধারণতভাবে যার যার পেশা নিয়ে সে ব্যস্ত থাকে, যার যার বিভাগের কাজ নিয়ে সে ব্যস্ত থাকে, কিন্তু কখনই কারো প্রতিরোধ করার সময় যখন আসে তখনই সে প্রতিরোধের জন্য আগ্রহ হয়ে যায়।
একটা অভিযোগ কিন্তু আছে গুলজার ভাই, আজকে আমরা একটু খোলাখুলি আলোচনা করি, সেটা হচ্ছে যে পরিবার এবং যে ফোরামের যে দ্বন্দ্ব, এটা অনেকে বলছেন যে ব্যক্তিগত দ্বন্দ্বের পর্যায়ে জিনিসগুলো চলে গিয়েছিল, এটাকে আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ, হুম, না, সেটি ব্যক্তিগতভাবে কেউ নিলে সেটা আমাদের কিছু করার নেই, আমরা ব্যক্তিগতভাবে আমরা বিষয়টা দেখি না।
আচ্ছা,
দেখে যারা ফোরাম যেটা আসছে এটাকে তো আমরা স্বীকারই করি না, কারণ ইতিমধ্যে এই ফোরামের যিনি সভাপতি ছিলেন তিনি পদত্যাগ করেছেন, ঘোষণা দিয়েছেন পত্রিকায়, যিনি সাধারণ সম্পাদক ছিলেন তিনিও ঘোষণা দিয়ে পত্রিকায় ঘোষণা দিয়ে পদত্যাগ করেছেন যে আমার এর সাথে কোনো সম্পর্ক নাই।
এটার কার্যকারিতা নেই বলছেন আপনি।
হ্যাঁ, কার্যকারিতা, এবং যারা এটা তৈরি করার পিছনে ছিল তারাও স্বীকার করেন যে এর কোনো কার্যকারিতা নাই, কারণ এটা হ্যাঁ
এবং দেখা গেছে যে আপনাদের এই দ্বন্দ্বে যারা সিনেমায় অনেক, যাদেরকে আপনারাই বলতেন যে শীর্ষ তারকা শাকিব খান, কিংবা যারা নিয়মিত ছবি প্রযোজনা করছেন জ্যাজ, তারা এবং আপনারা একটা মুখোমুখি অবস্থানে গেছেন, এটার মূল কারণটা আসলে কি?
না না, মুখোমুখি কোনো অবস্থান না। যারা প্রযোজনা করে, আমাদের প্রযোজনা হচ্ছে না বাংলাদেশে এখনও কম করে হলেও সাতটা ছবি, মানে ষাট পঁয়ষট্টিটা চলচ্চিত্র হচ্ছে।
হুম হুম হুম
তা একটি প্রতিষ্ঠানে কয়টা একটি প্রতিষ্ঠানে কয়টা ছবি বানাচ্ছে?
অনেক কমে গেছে, এবছর অনেক কমে গেছে।
প্রযোজক ছবি কমবে না কেন?
হুম
জায়গা তো একটা জায়গায়।
আচ্ছা
যিনি এখানে আসছেন প্রযোজনা তো তার মূল উদ্দেশ্য না, তার উদ্দেশ্য হচ্ছে অন্য প্রযোজকদের ধ্বংস করা। কিভাবে? সেটা একটু অবৈধভাবে মেশিন বসাইয়া, যেটি সিনেমার মালিকের করার কথা, তার তো দেওয়ার কথা না, সেই মেশিনগুলো অবৈধভাবে সরবরাহ করার কারণে
আচ্ছা, আপনারা খুলে ফেলেন
না, আমরা খুলবো কেন? এটা খুলবে হল মালিকরা।
বা হল মালিকরা খুলে ফেলুক।
হ্যাঁ, হল মালিকটা খুলবে কেন? হল মালিকটা তো তার সে লোভ লাগাই দিছে যে হল মালিকটা যে টাকা লাগতো, এখানে একটা একটা মেশিন বসায় তো মনে করো যে সাপোজ হল মালিকের এখানে দুই লাখ তিন লাখ টাকা লাগতো, সেই টাকাটা তো তার লাগাতে দিয়ে দেয় নাই। সে সে নিজে লাভ করার জন্য, নিজে মেশিন ভাড়া খাওয়ার জন্য, নিজে কন্টেন্ট থেকে টাকা খাওয়ার জন্য, টিকিট থেকে টাকা খাওয়ার জন্য এটি এমনভাবে ঢুকাই দিচ্ছে তার ব্যবসাটাকে যে হল মালিকরা এ ব্যাপারে আর আগ্রহ দেখায় না যে আমার তো দুই তিন লাখ টাকা ইনভেস্ট করা লাগছে না, মামলা করে দেয়।
যৌথ প্রযোজনা এবং আমদানি সিনেমা নিয়ে আপনাদের একটা অবস্থান আছে, সেটা নৈতিকভাবে সবারই সমর্থন করা উচিত, সমস্যা যাই হোক।
হুম,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই সম্প্রতি স্থানীয় মানে যে সিনেমাগুলো আছে তারাও একই তারিখে মুক্তি দেওয়ার জন্য একদম মামলা পর্যায়ে চলে গেল।
হ্যাঁ,
এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটি তো আমি বলবো যে যারা আর ডেট নিয়েছে আগে তাদের মুক্তি দেওয়া উচিত। কেউ যদি মানে অবৈধভাবে আসতে চায়, যে পিছনে ব্যাক ডেট ব্যাক ডেট দেখাইয়া কিংবা অন্য কোনোভাবে, সেটাকে সমর্থনযোগ্য না, এবং সেটা সমর্থনযোগ্য হয় নাই দেখেই তারা কিন্তু ওই ডেটটা রিলিজ করতে পারে নাই। মামলার আশ্রয় নিচ্ছে, এটা একটা শিক্ষা হয়েছে। অনেক সময় দেখা যায় যে অনেক প্রযোজক কি জানি না হুজুগে ছবি রিলিজ করতে চায় যে আমার এই ডেটটা রিলিজ করতেই হবে, কিন্তু এটা কোনো রকম কোনো যৌক্তিক নাই।
চলচ্চিত্রে এতগুলো সংগঠন থাকার পরেও যে খুব দ্রুত এখন যে মামলা হামলা ব্যাপারগুলো ঘটছে, আপনার কি মনে হয় এটা কি নেতৃত্বের অভাব, মানে নাকি অসহিষ্ণু হয়ে গেছি আমরা কোনটা?
না, এই প্রযোজক সমিতিটি কার্যকর না থাকায় এটা আর কিছু না। কারণ আমরা যারা পরিচালক, আমরা যারা পরিচালক সমিতি দেখাশোনা করি বা পরিচালকদের স্বার্থ দেখি, আমাদের কাজ হচ্ছে একটি সিনেমা নির্মাণ করে সেটি সেন্সর পর্যন্ত একটি ফুল প্রোডাক্ট দিয়ে প্রযোজককে বুঝাই দেওয়া। ব্যবসা কি করবে না করবে সেটি আমাদের দেখার কোনো দায়িত্ব না, কবে রিলিজ দেবে সেটাও আমাদের দেখার দায়িত্ব না, এবং কি পাবলিসিটি করবে সেটাও আমাদের দেখার দায়িত্ব না। যদি প্রযোজক মনে করে যেখানে পরিচালকের তার সাহায্য লাগবে, সে পরিচালককে প্রযোজক কল দেয়, পরিচালক গিয়ে সাহায্য করে, কারণ সেটি তারও সন্তান ছবিটি, সে সাহায্য করে, কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়ালি কোনো দায়িত্ব থাকে না। তো সেক্ষেত্রে এখন যেটা হয়েছে, যেহেতু প্রযোজকদেরকে আমরাই ডেকে আনি, আমরাই নানাভাবে বুঝাইয়া কনভিন্স করে আনি, সেহেতু আমাদের দায়িত্ব হয়ে যায় এই প্রযোজককে যতটা পারা যায় সেফ সাইডে রাখার। সে কারণে আমাদের ভূমিকাটা নিতে হয়, এছাড়া আমাদের আর কোনো ভূমিকা আসলে থাকার কথা না।
আমরা সিনেমা নিয়ে আরও আড্ডা দেবো একটা বিরতির পর। প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসবে বিহাইন্ড দ্যা স্টোরি. আমাদের সাথে আছেন মুশফিকুর রহমান গুলজার।
বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে আবারও হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমাদের সাথে আছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার। সামগ্রিকভাবে কিন্তু একটা কথা সত্য যে আমাদের ছবি নির্মাণ একদমই কমে গেছে। এটির মানে উপায়টা কি, এটা থেকে উত্তরণের উপায় কি?
এটার উত্থান হচ্ছে যে প্রযোজক যে টাকাটা লগ্নি করবে সেই টাকাটা ফিরে আসার একটা গ্যারান্টি থাকতে হবে। তার মানে এই না আমি বলছি না যে একটা ছবি ফ্লপ করলো সে টাকা আশা করবে। একজন প্রযোজক, আমি বিশ্বাস করি, আমি একজন না আগে না না আগে আগে এই এই সমস্যাটা এইভাবে ছিল না, এটা এক এখন হয়েছে প্রকট, প্রকট হয়েছে এই মেশিন সিস্টেমটা আসার পরে।
এই সমস্যাকে আগে ছিল না? আগে কি প্রদর্শকদের কাছে টাকা পড়ে থাকতো না? আচ্ছা,
কারণ মেশিনের একটা টাকা দিতে হয়, যেটা আমরা আমরা বলি যে আমাদের মেশিন ভাড়া বাবদ আমরা ছবি চালাইতে গেলে দেখা যায় যে রিলিজের সময় সেখানে দশ বারো লাখ টাকা মিনিমাম চলে যায়। কখনো কখনো এটা যদি হল যত বাড়ে তত বেশি টাকা যায়। তো এই টাকাটা তো আগে যেত না, আগে তো মেশিন ছিল হল মালিকদের, তারাই চালাতো, এটা তো যেত না। আর যেটা হচ্ছে যে এই যে তৃতীয় মধ্যস্বত্বভোগী যারা বুকিং বুকিং করে, এটাও আগে ছিল না, এটি যখন এটা আসছে অনেক পরে। তো এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই অস্থিরতার কারণে যে এখন আমরা যখন প্রযোজককে টাকা ফেরত দিতে পারি না, তখন সেই প্রযোজক যখন বাইরে গিয়ে বলে যে ভাই আমি একটা ছবি বানাইছিলাম অনেক কষ্ট করে, কিন্তু মুক্তি দিতে গিয়ে যে তার চেয়ে বেশি কষ্ট হয়েছে এবং তার চেয়ে বড় অপমানিত হয়েছে আমি টাকা চাইতে গিয়ে, যে আমার ছবি হলে চললো, আমি কত টাকা শেয়ার মানি পাইলাম, সেই টাকাটাই পাইলাম না। আমার ছবি দশ টাকা ব্যবসা করুক, সেই দশ টাকা যদি আমি পাঁচ টাকা পাই, সেই পাঁচ টাকাটা যেন আমি পাই।
সেটাই যেন আমি পাই। আপনি কি মনে করেন যে আমাদের যৌথ প্রযোজনার যে সিনেমাগুলো হচ্ছিল এবং যে ওপারের যে সিনেমাগুলো আসছে সেগুলো আমাদের সিনেমাকে খুব ক্ষতিগ্রস্ত করছিল?
হ্যাঁ
যৌথ প্রযোজনার আগেও কিন্তু অনিয়মের অভিযোগ ছিল, মনের মাঝে তুমি যদি আমি বলি, আর এবং এরকম আরও কিছু সিনেমা আছে, তারাও যে খুব ভারসাম্য মেনে সিনেমা হতো তাও না আর কি।
না আমার হ্যাঁ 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 তখন হয়েছে কি, যেমন আবার এরকম একটা সময় ছিল যে এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট আমাদের দেশে শিল্পী কুশলী থাকতো।
হ্যাঁ, মানে যে দিকের ইন্ডাস্ট্রি হেলে থাকে আসলে।
হ্যাঁ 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 আমাদের এখানে থাকতো, তারা একটা টাকার বিনিময়ে আমরা দুই চারজন শিল্পী দিয়ে ছবিটা নিয়ে নিত।
হ্যাঁ, জি জি জি, তখন তো তারা এখন ওটা আপত্তি করেন নাই,
হ্যাঁ, তখন তাদের বাজার ছিল খুবই ছোট। এখন যেটা হয়েছে, এখন তাদের বাজার তারা বেশি করে ফেলছে এই যে কোনো কারণে হোক, কিন্তু সেই বাজারটাও তাদের এখন নাই। আমি সম্প্রতি কলকাতা থেকে ঘুরে এসেছি, সেই বাজারও তাদের নাই, বাজার নাই।
বাণিজ্যিক সিনেমার বাজার নেই।
সে কারণে তারা এখন চাচ্ছে আমাদের বাজার থেকে তাদের টাকা তুলতে, আমাদের দেশকে ব্যবহার করে, আমাদের দেশে দু একজন শিল্পী ব্যবহার করে নাম কাওয়াস্তা যৌথ প্রযোজনার নাম দিয়ে এখান থেকে টাকা তুলতে চাচ্ছে। আমাদের কথা হচ্ছে যে যে কোনো জিনিস এটা ভারসাম্য থাকা দরকার। একটি উদাহরণ দিই আমি, যে যখন কোনো যৌথ প্রযোজনা চলচ্চিত্র নির্মিত হোক কিংবা ভারতের কোনোভাবে গিয়ে কোনো ছবি নির্মিত হোক, সেখানে তাদের তেইশটি ক্যাটাগরির টেকনিশিয়ান নিতেই হবে বাধ্যতামূলক।
আচ্ছা
তাদের দিয়ে কাজ করাও না করাও তাদের টাকা দিতে হবে, তাদের সম্মানই দিতে হবে। কিন্তু আমাদের দেশে যখন এটা আসে, আমরা যখন এই কথা বলি তখন আমরা খারাপ হয়ে যাই। তখন তারা এখানে শুটিংয়ে নানা অজুহাত কেন দেখায়, কেন তারা কলকাতাকে বুঝাইতে পারে না, কলকাতার টেকনিশিয়ানদের না ভাই আমার তেইশ জন লাগবে না, আমাকে দশ জন দেন, সেটা কেন হয় না?
আচ্ছা,
হ্যাঁ, যখন একটা কথা আমি উদাহরণ দেই যে এই যে ছবিটি আমাদের এখানে জাতীয় পুরস্কার পাইছে গৌতম ঘোষের শঙ্খচিল, আর শঙ্খচিলের যে ইসে আমাদের শাহ আলম কিরণ সাহেব ছিলেন, সেখানে বলেছেন যে ওখান থেকে ওদেরকে তেইশ জনকে আনতে হয়েছে এবং তাদেরকে বসায় বসায় খাওয়াতে হয়েছে, তাদের কোনো কাজ করি আর না করি। তাহলে আমাদের দেশে টেকনিশিয়ান নেওয়ার সময় এত আপত্তি আসে কেন? তার মানে এখানে একটা আমাদের ঠকানোর, আমাদেরকে কোণঠাসা করার, আমাদেরকে ধ্বংস করার একটা নীল নকশা।
আমি সবশেষে একটি বিষয় জানতে চাই যে সেন্সর বোর্ড নিয়ে আসলে অনেক কথা হয়, আপনাদের আসলে মূল জায়গাটা কোনটা আসলে একটা সিনেমা সেন্সর করার, কেন এত কথা হয় সেন্সর নিয়ে?
হুম না, সেন্সর বোর্ডের সদস্যরা এখন খুবই উদার। আগে কি ছিল জানি না, আমি তিন বছর ধরে আছি, আমি আজ পর্যন্ত কোনো, আগে আমরা শুনেছি যে অনেক কিছু অনেকভাবে করে ফেলতো মানুষ, অনেক অশ্লীল ছবিও পাশ করায় নিত। আমাদের এখানে হচ্ছে কি, কোনো রকম কোনো অবৈধ কিছু করার সুযোগ নাই।
আচ্ছা,
নিয়ম অনুসারে নিয়ম অনুসারে যেটি, যেমন কয়েকটি ই বলি আমি, যেমন ইচ্ছা আছে যে ভয়াবহ বিভৎসতা থাকা যাবে না, যা দেখলে মানুষ মধ্যে একটা নেগেটিভ ধারণা হয়, শিশুরা আতঙ্কিত হয়।
আতঙ্কিত হয় বা ভয় পায়, হ্যাঁ,
তেমনিভাবে কুৎসিত বা অশ্লীলতা থাকতে পারবে না, যাতে সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া চলে। তেমনিভাবে যে মানে কোনো সংস্থা কোনো ব্যক্তিকে ব্যক্তিগতভাবে আঘাত করে এরকম কিছু করা যাবে না।
আঘাত করা যাবে না,
এটির আলোকে, এই বিষয়ের আলোকে বা কিংবা দেশকে বা রাষ্ট্রকে মানে ভুলভাবে উপস্থাপন করা যাবে না, যাতে সমাজ বা দেশের একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়।
উপস্থাপন করা যাবে না,
তো এই যে কত, হ্যাঁ, না কোনো বাধা নাই, আমরা তো অনেক ছবি ছেড়ে দেই।
নতুন ভাবনা নিয়ে সিনেমা নির্মাণ আসলে কোনো বাধা নেই।
আর বিশেষ করে আমি তো বলেই দেই, যখন কোনো বিষয় দেখা যায় যে ছোটোখাটো আপত্তি থাকে, যেটা আপত্তিটা সমর্থনযোগ্য, আমি নিজেও সমর্থন করলে করতে পারি, কিন্তু আমি তখন সেন্সর বোর্ডের অন্যান্য সব মেম্বারদেরকে বলি যে আমি একটা বুঝলাম এটি আপত্তি গ্রহণযোগ্য, কিন্তু আমি একজন ডিরেক্টর হিসেবে বলছি, একজন ডিরেক্টরের একটু স্বাধীনতা থাকা উচিত যে এইটু করার, যদি সেটাও আমরা বাদ দিলাম, এই অংশটা যদি আপনি চেঞ্জ করেন তাহলে গল্পের এই ক্ষতি হবে, আর পুরা এই ডিরেক্টরকে আবার নতুন করে এটা শ্যুট করতে হবে, আবার এটাকে ডাবিং করতে হবে, সাউন্ড দিতে হবে, এটা একটা ঝামেলা হবে। এইটুকুতে চলচ্চিত্রের যেমন কোনো ক্ষতি হবে না, এটুক থাকলে তেমনি সমাজেরও কোনো ক্ষতি হবে না, এটা যুক্তিসঙ্গত আছে। এরকম আমি প্রায় অনেক ছবিতে আমি যুক্তি দেওয়া এটা আমি ছাড়াই নিয়ে আসি।
মুশফিকুর রহমান গুলজার, আপনাকে স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ। আমরা চাই যে ডিরেক্টররা সত্যিকার ক্যাপ্টেন অফ the শিপের রোল পালন করুক।
হ্যাঁ, অবশ্যই সেটা করবে এবং এখনও করে। তারপরে আমি যেটা বললাম, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা তার আপোষ করতে হয় ঘটনাক্রমে, তো সেটিও আমরা মনে করি আগামীতে আবার মাথাচাড়া দিয়ে উঠবে। গভর্নমেন্টের অনেকগুলো প্রজেক্ট আছে, সেটা যদি আমরা দাঁড় করাইতে পারি, যেমন সিনেপ্লেক্সের ব্যাপারটা, কালচারাল সেন্টারের ব্যাপারটা, আশা করি আমরা অনেক ভালো করব। কারণ এই পুরানোর এই সিঙ্গেল প্রেক্ষাগৃহ দিয়ে এখন আর এই সিনেমা চলবে না। এখন একটা বারোশো হলের সিটের সিনেমা হলে দিয়ে ওই আগের মতো সিস্টেমে সেখানে আগের মতো সাউন্ডে চলবে না। এখন আধুনিক সিনেমা নিশ্চিত করতে হবে, সব মিলাইয়া প্রযোজকের প্রাপ্যটা যেন প্রযোজক পায়, তাহলে আমরা বলবো যে সিনেমা এদেশে হবে।
সবচেয়ে বড় কথা জবাবদিহিতা নিশ্চিত হবে না। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ফিরে আসবো আবারও কোনো ঘটনা বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।